ঘোষণা, এত দ্বারা সকল বিদ্যুৎ গ্রাহকদের জানানো যাচ্ছে যে ইংরেজি 22শে আগস্ট অর্থাৎ আগামীকাল কিছু আর্জেন্ট মেনটেন্যান্সের কাজ শুরু হবে। এর জন্য সকাল 6টা 30 থেকে সকাল 10:30টা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। একটি বিশেষ ঘোষণা, এত দ্বারা সকল বিদ্যুৎ গ্রাহকদের জানানো যাচ্ছে যে ইংরেজি 22শে আগস্ট অর্থাৎ আগামীকাল কিছু আর্জেন্ট মেনটেন্যান্সের কাজ শুরু হবে। এর জন্য সকাল 6টা 30 থেকে সকাল 10:30টা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। ঘোষণা, এত দ্বারা সকল বিদ্যুৎ গ্রাহকদের জানানো যাচ্ছে যে ইংরেজি 22শে আগস্ট অর্থাৎ আগামীকাল কিছু আর্জেন্ট মেনটেন্যান্সের কাজ শুরু হবে। এর জন্য সকাল 6টা 30 থেকে সকাল 10:30টা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। একটি বিশেষ ঘোষণা, এত দ্বারা সকল বিদ্যুৎ গ্রাহকদের জানানো যাচ্ছে যে ইংরেজি 22শে আগস্ট অর্থাৎ আগামীকাল কিছু আর্জেন্ট মেনটেন্যান্সের কাজ শুরু হবে। এর জন্য সকাল 6টা 30 থেকে সকাল 10:30টা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে।